তো আমরা বানানোটা দেখি কিভাবে বানাই। এইখানে বিভিন্ন রকমের মশলা ইউজ করা হয়েছে। এই যে দেখেন কালারটা, এটা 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 কি?
চিকেন চাপ মশলা।
চিকেন চাপ মাসালা।
মশলা
এটা এটা কত করে?
এটা 150 টাকা পিস।
150 টাকা পিস। আচ্ছা ঠিক আছে। এই যে এই কাকা এইখানে আছে কয়েকজন আঙ্কেল, তো কাকার মনে হয় মানে গলার সমস্যা নাকি, ঠান্ডা লাগছে, কাকা কথা বলতে পারবে না।
সমস্যা, হ্যাঁ, ঠান্ডা লাগছে।
আমি দাম জিগাই, এরপরে আমি নিজেই বলি যে কোনটার দাম কত। তো কাকার এই যে এইখানে কি কি খাবার আছে একটু আপনি দামগুলা বলেন তো। এটার নাম কি কাকা?
এটা হলো চিকেন চাপ মাসালা
চিকেন চাপ মাসালা। এখন যেটা দিলেন ওইটা, এটা কত করে?
150।
150 টাকা। আর এটা চিকেন চাপ, এটা কত?
চিকেন চাপ সেম প্রাইস 150 টাকা।
150। এরপরেরটা চিকেন আচারি, ওটা 180।
চিকেন আচারি 180 টাকা।
আর এইখানে এটা
বললে সার ছাড়া চিকেন বটি
হাড় ছাড়া চিকেন বটি কাবাব, এটা কত?
200 টাকা প্লেট।
200 টাকা প্লেট। আর এইগুলা 16 পিসে একটা থাকবে, 200 টাকা প্লেট।
16 পিস থাকবে।
আচ্ছা, আর এইগুলা
বিফ চাপ আছে 200 টাকা।
বিফ চাপ কত করে? 200 টাকা।
বিফ বটি কাবাব আছে
বটি কাবাব কত?
250 টাকা।
250 টাকা। আর এটা কি
বিফ শিক কাবাব
বিফ শিক কাবাব, এটা কত?
200 টাকা প্লেট।
200 টাকা প্লেট। এটা কি 250?
হ্যাঁ, এটা বটি কাবাব 250 টাকা।
বটি কাবাব 250। আর এটা কি চাপ?
এটা বিফ চাপ।
এটা হচ্ছে মানে একটু ই টাইপের, একটু ছোট করে নাকি? আর ওই যে আপনি এখন কি বানাইতেছেন এটা?
পরোটা হবে, পরোটা 20 টাকা,
পরোটা কত করে? পরোটা 20 টাকা করে। আর লুচি কত?
লুচি 20 টাকা।
আর এই দুইটাই আছে, পরোটা আর লুচি 20 টাকা করে।
পরোটা লুচি, হ্যাঁ।
আর সালাদ কি মানে ইয়ের সাথে দেন নাকি
সালাদ এটা আপনার চাপ মশলার সাথে
চাপ মশলার সাথে? এইখানে যে যে আপনার ক্যাপসিকাম আছে, টমেটো, এগুলা কি কারণে দেওয়া? মানে
এটা সব এখানে কাটা আছে এই সালাদের ভিতরে।
এইগুলা আছে সালাদের সাথে কাটা। এখানে এই দোকানটার নাম হচ্ছে হলো ঢাকাইয়া কাবাব ঘর। এই যে ঢাকাইয়া কাবাব ঘর, এটা আছে হলো দিয়াবাড়ির বউবাজারে, মানে এই দোকানটা আছে। তো আমরা কাবাব নিয়ে আজকে চিন্তা ভাবনা করলাম যে একটু এখানে চাপ আছে বা বিভিন্ন রকমের কাবাব আছে, আমরা একটা ভিডিও করি কাবাব নিয়ে। আচ্ছা, আপনাদের এই দোকানের লোকেশনটা একটু বলেন তো।
লোকেশন নম্বর বলতে মনে করেন ভালোই আছে।
বিয়া বাড়ি
মানে এটা লোকেশন বলতে মানে জায়গাটা কোন জায়গায়, আর আপনার পিলার নাম্বার কত?
দিয়াবাড়ি 91 পিলার।
বিয়া বাড়ি 51 নম্বর
51 নাম্বার পিলার এটা। আচ্ছা, দিয়াবাড়ির 51 নাম্বার পিলারে এই দোকানটা আছে। তো আমরা বানানোটা দেখি কিভাবে বানাই। এটার নামটা কি জানি বললেন?
চিকেন চাপ মশলা
চিকেন চাপ মাসালা। এখানে 150 টাকা এরকম এক পিস থাকে নাকি?
এটা তিনটে আছে।
3 পিস এখানে করা হইতেছে বা চিকেন চাপ মাসালা। আর এই দোকানে কিন্তু এই যে বারবিকিউ, মানে বারবিকিউর অপশন আছে, এটাও 150 টাকা করে প্রতি পিস।
আর 18 বছর।
18 বছর ধরে কাকা কিন্তু কাবাব বানায়। আগে কই কই ই করতেন, কোনো দোকান বা কোনো জায়গায়?
দোকান আছে তো 11.5।
মিরপুর 11.5, 11.5 মিরপুরে কাকার দোকান ছিল।
11.5।
কাকার নাম কি?
যাবে।
জাবেদ। কাকার আজকে গলা ভাঙা, এর জন্য কাকা একটু কথা বলতে পারতেছে না, এর জন্য আমি নিজেই কাকার কাছে থেকে শুই না শুই না বলতেছি আর কি। এই যে এইখানে পিস পিস করতেছে আবার প্রতি মানে মুরগি আবার এখানে ছোট ছোট পিস কইরা পরে বিভিন্ন রকমের মশলা দিয়ে এটা ভাইজা দেওয়া হয়। আবার আমরা একটু দেখাই যে কাকা কি কি মশলা এখানে কিভাবে ইউজ করে, এটা আমরা দেখাই। এইখানে কাকা কয়দিন ধরে দোকান দিছেন?
আমাদের এই বাজারে 4 মাস হইতেছে।
4 মাস ধরে এখানে আছেন।
আমাদের বাজার আসলে এই এদাতে
ওই পুরান বউবাজার যেটা,
পুরান নতুন বাজারটা,
ওইখানে কতদিন ছিলেন?
ওখানে 7 বছর ছিলাম।
7 বছর। এই হয়ে গেছে সবগুলা কাটা।
আরে মশলা দেবো,
এনে আগে প্রসেসিং করা মশলা।
হ্যাঁ, তারপরে 5 বছর মশলা দেবে, হ্যাঁ পরে মানে আর ভোনা ভোনা হবে, ভোনা করে মানে একটু সুন্দরভাবে, নাহলে টেস্ট লাগবে না, একটু হালকা ভাজা ভাজা হবে।
এখানে আপনাদের কেমন, মানে আপনার সারা পান কেমন কেমন বিক্রি হয় প্রতিদিন?
মোটামুটি খারাপ না, চলার মতন। তারপর আল্লাহ খাওয়াইতেছে।
হইতাছে। আপনাদের কি মানে আপনারা কয়জন মিলা দোকান দিচ্ছেন নাকি আপনার?
আমরা না, আমাদের আরেকটা দোকান আছে, আমার মাহাজের আরেকটা দোকান আছে, এটা ওই বাজারে, ওই মার্কেটে। আর এখানে দুইটা আছে ঢাকায় কাবাব, এখানে আরেকজন আছে, আরেকটা ঢাকায় কাবাব আছে, আরেকটি আছে বিরিয়া, বিরিয়া
আমার একটা দোকান আছে বিরুলিয়া,
বিরুলিয়াতে আরেকটা আছে। এই যে মশলা, এটা ম্যারিনেট করা আগের মশলা দেওয়া হইতাছে,
আরেকটা দোকান আছে,
খাবার মশলা,
কাবাবের মশলা, এটা
আরো দেওয়া হবে।
কাবাবের মশলা। আর কালো এটা কি?
এটা ধনিয়া পাতা, কাঁচা ঝাল, পুদিনা পাতা।
এরা সব ইয়ে আছে, পুদিনা পাতা, ধনিয়া পাতা
আচ্ছা, পুদিনা পাতা আর ধনিয়া পাতা।
আর কাঁচামরিচ,
আচ্ছা, আর এখানে সস আছে টমেটোর নাকি?
আছে, বিভিন্ন রকমের মরিচ আছে, কাঁচামরিচ সস আছে, মানে বাইবি আছে, কতক পদের মশলা আছে,
টমেটো, ক্যাপসিকাম, এইগুলা গাজর টাজর, পেঁয়াজ টিয়াজ না, বিটরুটও আছে।
গাজর বিট আছে, বিট আছে, বিট, গাজর আছে আর বিট আছে, কাঁচামরিচ আছে, পেঁয়াজ আছে,
আচ্ছা, এই যে দেওয়া হইতাছে, ওই যে ওই আপনার
এরা ধনিয়া পাতার সস,
ধনিয়া পাতার সসও দেওয়া হইতাছে।
মানে পুদিনা পাতা, কাঁচামরিচ, এটা জিরা আছে।
এটা কি মশলা? জিরা মশলা।
হ্যাঁ,
বিভিন্ন রকমের মশলা দেওয়া হচ্ছে।
নাই।
না, লুচি হয় নাই, এখন এই বাজার।
আর লাস্টে এই যে সসটা দিয়ে দিল।
কাবাব তো সময় লাগে।
এই তো এখন দেখতে কিন্তু একটা মানে খুবই লোভনীয় লাগতেছে, জুসি টাইপের। হয়ে গেছে না কাকা?
হয়ে গেছে, চাপ হয়ে গেছে।
হয়ে গেছে, আচ্ছা ঠিক আছে। এখন আমাদের সার্ভ করবে, আমরা দেখি কি পরিমাণে আসে।
এখানে 4 পিস আছে,
এখানে 4 পিস, হ্যাঁ আমরা দেখছি দেওয়ার টাইমে যে 4 পিস আছে।
এখানে 4 পিস,
এখন এই 4 পিসে ভাগ করে দেওয়া হবে চারজনকে।
জি 4 পিসের ভাগ করা হবে, 4 প্লেট হবে, 4 প্লেট হবে।
এই যে এখানে 4টা ভাগ করা হবে, 4 প্লেট। আচ্ছা ঠিক আছে। আমাদের তাহলে আপনি লুচি 20 টাকা করে, পরোটাও 20, একটা লুচি একটা পরোটা দিন।
জি বড় পিস অবশ্যই দেবো।
ঠিক আছে, বসি আমরা। সো ঢাকাইয়া কাবাব ঘর থেকে আমরা নিলাম কিন্তু এই যে মাসালা চিকেন চাপ যেটা, ওইটা। আর এখানে আছে হচ্ছে পরোটা 20 টাকা, আর এই যে লুচি 20 টাকা, দুইটাই 20 টাকা। আর এটা কিন্তু দেখতে কিন্তু খুবই লোভনীয় আর জুসি। আমার কাছে এই চাপটা একটু ভাল লাগছে। এখানে বিভিন্ন রকমের মশলা ইউজ করা হয়েছে। এই যে দেখেন কালারটা, এটার কালারটা, আর এটা একটু পুরা পুরা মানে অনেকটা বারবিকিউ এর স্মেলও আসে। আবার হচ্ছে এখানে বিভিন্ন রকমের মানে চাপের যে যত মশলা আছে, এরপরে হচ্ছে টমেটো সস থেকে শুরু করে সবকিছু দেওয়া হয়েছে। এই যে একটা সালাদ দেওয়া হয়েছে, এটার দাম হচ্ছে হলো 150। আর রুটি তো 20 টাকা করে, দুই আইটেমে নিলাম আর কি, পরোটা আর হচ্ছে লুচি। ফার্স্টে দেখি চাপটা খেয়ে দেখি আগে, মানে এমনি একটু খেয়ে দেখি পিস কেমন লাগে। বিসমিল্লাহ। অনেক মজা, একদম চোখের সামনে ভাজা, আর সালাদটাও অনেক মজা। সন্ধ্যার দিকে মানে এখন তো একটু শীত শীত পড়ছে, মানে 200 টাকার মধ্যে কিন্তু ভালো একটা সন্ধ্যার নাস্তা বা রাতের খাবারও হইতে পারে যে কারো। যারা একটু কম খায় তাদের জন্য কিন্তু এরকম দুইটা রুটি, চাপটা একদম ফুল, মানে রাতের খাবার। আর যারা একটু বেশি খায় তাদের হয়তোবা কয়েকটা রুটি বাড়ায় নিলে হবে, দুইটা রুটি বাড়ায় নিলেই তাদের হয়ে যাবে রাতের খাবার। লুচিটা দিয়ে দেখি কেমন লাগে।
গরম প্রচুর। লুচি দিয়ে বেশি মজা। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।